হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গ্রাম থেকে আমার আব্বু যে ওল কচু পাঠিয়েছিল সেটা দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি করেছিলাম, সেই রেসিপিটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব।
করব।
ওলটাকে আমি সাইজ মতো কেটে নিচ্ছি। ওলটাকে আমি একটু মিডিয়াম সাইজ করে পিস পিস করে নিয়েছি। ওলটা কেটে নেওয়া কমপ্লিট। এখন খুব ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেন আমি একটি পাতিলে পরিমাণ মতো পানি গরম করে লবণ দিয়ে ওলটা সেদ্ধ করে নিচ্ছি। ওলটা আজকে আমি নারকেলের দুধ দিয়ে রান্না করব, এই জন্য এখন একটি নারকেল ভেঙে নিচ্ছি। নারকেল কুড়ানিয়ে দিয়ে এখন আমি সুন্দর করে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। দেন আমি নারকেল দুধ তৈরি করে নিব। আজ একটু বেশি ভালোবেসে যত্ন সহকারে কাজগুলো করছিলাম। এখন ইলিশ মাছটিও সাইজ করে কেটে নিব। অ্যাকচুয়ালি এইভাবে আমার ভিডিও তৈরি করা হয় না, তো মনে হলো একটু অন্যরকমভাবে ভিডিওটা আপনাদের সামনে প্রেজেন্ট করি। এর মধ্যে আমার মাছটা কাটা কমপ্লিট। মাছগুলো আমি একটু মশলা দিয়ে এভাবে জাল করে নিয়েছি। এখন চলে যাচ্ছি রান্নার মূল প্রসেসে। একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে আসলে এখন অ্যাড করে দিচ্ছি সামান্য একটু নারকেলের দুধ। একটু মিশিয়ে নিচ্ছি। এখন একে একে অ্যাড করে দিব সব ধরনের মশলা। প্রথমে অ্যাড করছি শুকনা মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখানে আমি অ্যাড করেছি পেঁয়াজ এবং রসুনের পেস্ট এবং কিছু এলাচ দিয়েছি, সাথে হলুদের গুঁড়াও দিয়েছি। সব কিছু এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা এখন আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, এজন্য আমি এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। কয়েকবার এভাবে ঢাকনা উঠিয়ে উঠিয়ে আমি মশলাটা একটু নেড়ে দিব। মশলা থেকে যখন এভাবে তেল ছেড়ে দিবে তখন বুঝতে হবে মশলাটা কষানো কমপ্লিট। এ পর্যায়ে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা ওলগুলো দিয়ে আমি আবারও খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিব।
দিয়ে দিচ্ছি।
গলা ধরার কারণে অনেকেই কিন্তু ওলটা অ্যাভয়েড করেন, তবে এই প্রসেসে রান্না করলে আপনার গলা ধরার সম্ভাবনা একেবারে কমে যাবে। এ পর্যায়ে আমি আরও একটু নারকেলের দুধ অ্যাড করে দিচ্ছি ওলটাকে ভালোভাবে কষানোর জন্য। ওল আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো নারকেলের দুধ অ্যাড করছি। আপনারা চাইলে নারকেলের দুধের পরিবর্তে পানিও অ্যাড করতে পারেন। এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি ফ্লেভারের জন্য। এ পর্যায়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। দেন ঢাকনাটা উঠিয়ে আমি আগে থেকে জাল করে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ইলিশ মাছের পিসগুলো ভেজেও নিতে পারেন। আমি জানি সবাই অনেক ভালো রান্না করেন, তবে আমি যে প্রসেসে রান্না করি সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রান্নাটা প্রায় কমপ্লিট। এখন উপর থেকে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটি বাটিতে সার্ভ করে নিচ্ছি।
ওলের এই রেসিপিটা
রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে, অনেক বেশি মজার। শহরেও সব ধরনের সবজি কিনতে পাওয়া যায়, তবে গ্রাম থেকে পাঠানো সতেজ সবজিগুলোর মধ্যে যেন একটি আলাদা তৃপ্তি থাকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
আল্লাহ।
হাফেজ।